সাতজন বীরশ্রেষ্ঠকে মনে রাখার টেকনিক পড়ে আসি বা শিখি, চলুন, যে কোনো পরীক্ষায় কাজে লাগবে। আর এর আগে বলে নিচ্ছি, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং কোনো ভিডিও দরকার হলে তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাহলে প্রথমে আমি দেখেছি একটি ছন্দ। ছন্দটি দেখুন, আজ হাজারো মোম এর নূর জ্বলে, অর্থাৎ এই ছন্দের মধ্যে সাতজন বীরশ্রেষ্ঠ নাম আছে এবং কে কত নম্বর সেক্টরে ছিল তারপর আমি ব্র্যাকেটের শেষে দিয়ে দিয়েছি। তাহলে দেখুন, আজ বলতে বোঝানো হয়েছে আব্দুর রব, যিনি ১ নম্বর সেক্টরে ছিলেন। হ্যাঁ, হাতে বোঝায় হামিদুর রহমান, যিনি ৪ নম্বর সেক্টরে ছিলেন। যাতে বোঝায় জাহাঙ্গীর, যিনি ৭ নং সেক্টরে ছিলেন। আর তে বোঝায় রুহুল আমিন, যিনি ১০ নং সেক্টরে ছিলেন। ম তে বোঝায় মোস্তফা কামাল, যিনি ২ নম্বর সেক্টরে ছিলেন। আবার মতে বোঝায় মতিউর রহমান, যিনি কোনো সেক্টরে ছিলেন না। আর নুতে নূর মোহাম্মদ, যিনি ৮ নম্বর সেক্টরে ছিলেন। ওকে দর্শক দেখুন, সাতজন বীরশ্রেষ্ঠ কে কোন সেক্টরে ছিলেন তা আমরা একটা ট্রিক্সের মাধ্যমে শিখব। ট্রিক্সটি হলো মোটামুটি আমরা আমাদের জাতীয় অর্থাৎ আমাদের বাংলাদেশের আয়তন আমরা মুখস্থ করি। যেমন বাংলাদেশের আয়তন কি ১,৪৭,৫৭০ বর্গমিটার সাথে আমরা মিলে রেখে এই গল্পটি বানিয়েছি। এজন্য আপনারা দেখতে পারেন ১ ৪৭ ১০ বি ২, অর্থাৎ ১,৪৭,১০,২০৮। সঙ্গে মনে রাখবেন ১,৪৭,১০,২০৮। এটি হলো ধারাবাহিকভাবে আমরা তাদের সেক্টরগুলো মনে রাখার জন্য গল্প লিখেছি। তারপরে দেখুন টেকনিক ১, অর্থাৎ সিপাহী মোস্তফা নিজের কথা ভুলে ভোলায় সেনাবাহিনীর কর্মী হয়ে ৮ এপ্রিল মারা যায়। অর্থাৎ সিপাহী মোস্তফা ছিলেন ভোলার থেকে, যিনি সেনাবাহিনীর কর্মী ছিলেন, ৮ এপ্রিলে মারা যান। তার বাড়ি ভোলা, পদবী ছিলেন সেনাবাহিনী, মৃত্যু হয় ৮ এপ্রিল ৭১। টেকনিক ২, ল্যান্স নায়েকের আব্দুর রউফ ফরিদপুরে হয়ে ২০শে এপ্রিল মারা যান। তার উপাধি ছিল ল্যান্স নায়েক, নাম ছিল আব্দুর রউফ, ফরিদপুর তিনি জন্ম। ইপিআর অর্থাৎ গল্পটি হলো ফরিদপুর হলো তার বাড়ি, পদবি হলো ল্যান্স নায়েক, আর ইপিআর মৃত্যুবরণ করেন ২ তারিখে ২০শে এপ্রিলের ১৯৭১ সালে। টেকনিক ৩, নরসিংদীর মতিউর বিমান T-30 Bluebird চুরি করে ২০শে আগস্ট মারা যান, ২৪শে জুন ফেরে। অর্থাৎ বাড়ি নরসিংদী, পদবি পাইলট, মৃত্যু ২০শে আগস্ট ১৯৭১। টেকনিক ৪, নড়াইলের নূর মোহাম্মদ ইপিআরে গিয়ে ৫শে সেপ্টেম্বর ৮ নম্বরে যুদ্ধ করে মারা যান। অর্থাৎ তার বাড়ি নড়াইল, পদবি ইপিআর, মৃত্যু হয় ৫শে সেপ্টেম্বর ১৯৭১, যুদ্ধ সেক্টর ছিল ৮ নং সেক্টর।
টেকনিক ৫, সিপাহী হামিদুর রহমান ঝিনাইদহের ছেলে, ১০ ডিসেম্বর ২০০৭ ভারতে থেকে ফিরে, অর্থাৎ বাড়ি ঝিনাইদহের, পদবী সেনাবাহিনী। তার কবর বাংলাদেশে স্থানান্তর হয় ১০ ডিসেম্বর ২০০৭ সালে। টেকনিক নম্বর ৬, নোয়াখালীর আর্টিফিশিয়াল রুহুল আমিন ভাই ১০ই ডিসেম্বর ১৯৭১ সালে পলাশে মারা গেলে রূপসা কবর পায়, অর্থাৎ বাড়ি নোয়াখালী, পদবী আর্টিফিশিয়াল ইঞ্জিনিয়ার, মৃত্যু হয় ১০ই ডিসেম্বর ১৯৭১, কবর রূপসা, খুলনা। টেকনিক ৭, সর্বশেষ বিশেষ শেষ ক্যাপ্টেন মহিউদ্দিন বরিশালে সেনা সোনা মসজিদ ঘুমিয়ে আছে ১৪ই ডিসেম্বর চেনা, অর্থাৎ বাড়ি বরিশাল, মৃত্যু ১৪ই ডিসেম্বর ১৯৭১, কবর সোনা মসজিদ।